বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz's Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো বাঁধাকপির একটা ভাজা। এটা কিভাবে ভাজি করি, টমেটো দিয়ে, অল্প মশলা দিয়ে। এখন যেহেতু শীতের দিন, পাতাকপি অনেক বেশি পাওয়া যায়, টমেটো, দেশি টমেটো পাওয়া যায়। ওটা দিয়ে আমি কিভাবে ঝটপট করে একটা ভাজি করতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অনেক খুশি হব। তাহলে চলুন দেখাচ্ছি কিভাবে বাঁধাকপির ভাজিটা করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহনাজ বলছি, Shahnaz's Simple Recipes থেকে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পাতাকপি দিয়ে টমেটোর একটা ভাজি। শীতের সময় পাতাকপি আর এই যে টমেটো নিয়েছি, এখানে 3টা টমেটো, পাকা টমেটো, আর লাগবে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ। এখন আমি দেখাচ্ছি, এখানে আমি পাতাকপি একটা কড়াইতে দিয়ে দিয়েছি। একে একে এটার মধ্যে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে এটাকে একটু ভাপে বসাবো। আপনাদের সাথে আমি আবার শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে দেখুন, আমি সব মশলা দিয়ে এখন এটা চুলাটা অন করে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। আমি এই যে চুলাটা মিডিয়াম হাইটে রাখবো। এখন এটা ঢাকনা দিয়ে আমি সিদ্ধ করতে বসাবো। প্রায় ধরেন 5 মিনিটের মতো লাগবে। 5 মিনিট পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এটা আমি উলট পালট করে দিব, উপরেরটা নিচে, নিচেরটা উপরে, এভাবে করে এটাকে আরও 5 মিনিট ভাপে দিতে হবে। এখন চুলার আঁচটা আরও কমিয়ে দিব। এখন আমি শীতের সময় শীতের সবজিগুলো দিয়ে বিভিন্ন রকমের সহজ ঝটপট কিভাবে করতে পারেন আর মজা হয় সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আর আপনারা কমেন্টস করবেন, তাহলে বুঝবো আপনাদের ভালো লেগেছে কিনা। আমি আশা করি এরপর থেকে আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। আমি আবার 5 মিনিট পরে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে 5 মিনিট পরে দেখুন, এখন এটা আস্তে আস্তে আমি পানিটা শুকিয়ে ফেলবো। এর পানিটা ফেলবেন না, পানিটা শুকাক। এখন আর ঢাকনা দিব না আমি। এটা পানিটা শুকাতে প্রায় 10 মিনিটের মতো লাগবে। 10 মিনিট পর আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে দেখুন আমার পানিটা শুকিয়ে গেছে। এখন এটা আমি বাগার দিব। বাগারের সময় আবার আপনাদের সাথে শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে আমি ফ্রাই প্যানে তেল দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে তারপর আমি পাতাকপির মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা লাল হোক, আমি আপনাদের সাথে আবার শেয়ার করছি। ভিউয়ার্স, এই যে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পাতাকপির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটা চুলায় বসিয়ে একটু নাড়াচাড়া করব। হয়ে গেল পাতাকপি টমেটো দিয়ে একটা ভাজি। অবশ্যই করে খাবেন। এটা সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।